হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি একটি অন্য স্বাদের পনির। তো রান্না করে দেখাচ্ছি। তো দেখো আমি পনির নিয়ে এসছে আজকে। তো আমি পনিরটাকে দেখো এখন প্যাকেটটা খুলবো, খুলে পনিরটাকে কাটবো। সকালবেলায় নিয়ে এসছে, তো এখন আমি রান্না করব। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো দেখো পনিরটা নিয়ে চলে এসেছে, এটাকে আমি এখন কেটে নেব, যেভাবে পিস পিস করে কাটে আর কি করবো। আর এটার মধ্যে আমি দেবো গাজর গাজর আর আলু, এটা দিয়ে করবো। এই সবজি দুটোই আছে আমার কাছে ঘরে। আর এখানে দেখো একটা মশলা করছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। তো এইগুলোকে আমি একটুখানি জল দিয়ে প্রথমে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, একটু আমি আলুটা কেটে ভাপিয়ে নিয়েছি। আর গাজরটাকেও সামান্য একটু ভাপিয়ে নিয়েছি, গাজরগুলো বেশ শক্ত শক্ত, তো সেই জন্য ভাপিয়ে নিয়েছি, ঝটপট হয়ে যাবে। তো মশলাটা দেখো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এখন মানে উল্টে দিচ্ছি, দিয়ে ও পিঠটাও সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি একটুখানি ডিপ ফ্রিজে ঢোকাবো, তারপরে এটাকে ঠান্ডা করব, ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর রান্নাটা কিভাবে করছি তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো এই রান্নাটা। তো এটাকে আমি নামিয়ে আগে মানে একটু ফ্যানের তলায় রাখবো, তারপর এটাকে ডিপ ফ্রিজে ঢোকাবো ঠান্ডা করে, কারণ এখনই আমার দরকার পড়বে। তো আগে থেকে মশলাটা করে রাখতে হতো, তো করা হয়নি। তো সেই জন্য দেখো এটাকে ডিপ ফ্রিজে ঢোকাবো, বার করে রাখছি। আর এরই মধ্যে আলু আর গাজর যে দুটো আমি তোমাদের দেখালাম আলাদা আলাদা করে কেটে ভাপিয়ে রেখেছি, তো সেটাকেই আমি ভাজা করে নেব। তো দেখো প্লেটের মধ্যে তুলে নিয়েছি, এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিলাম। আর এখানে এদিকে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, দিয়ে এক এক করে আমি সব ভেজে নেব, গাজর, আলু, পনির সব কিছু ভেজে নেব, দিয়ে তারপর রান্নাটা করব। আর তোমাদের তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো পনিরগুলো সব একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে কি হয়েছে বলো তো, আমার যে বড় ছেলে আছে ও কিন্তু পনির খুব কড়া করে ভাজা খায়, ওর নাকি ভালো লাগে ওইভাবে খেতে। আর এদিকে ওর বাবা আবার খেতে চায় না, বলে যে হালকা ভাজবে তাহলে পনিরের টেস্ট পাওয়া যায়, সফট হয়, আর ভেজে দিলে শক্ত হয়ে যায়। তো দুজন দুরকম খেতে চেয়েছে, তো দুরকমভাবেই ভাজলাম। ওকে যেগুলো লাল করে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো। আর এখানে আমি গরম জল করছি, গরম জলের মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এই জলটা গরম করে এর মধ্যে পনিরগুলোকে ডুবিয়ে দেবো। তাহলে কী হয় বলো তো, পনিরের মধ্যে নুনটাও ঢোকে আর পনিরটা বেশ নরম হয়, আর না হলে শক্ত হয়ে যায়। তো দেখো আমি সেটাই করছি। এর আগে অন্যরকমভাবে তোমাদের নিরামিষ পনির রান্না দেখিয়েছি পেঁয়াজ রসুন ছাড়া, আজকে পনির রান্না করছি পেঁয়াজ রসুন দিয়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো জলটা ভালো মতো ফুটে গেছে, তো এর মধ্যে আমি পনিরগুলোকে দিলাম আর গ্যাসটাকে অফ করে দিলাম। আর এদিকে ভাজবো, ভাজতে ভাজতে কিন্তু পনিরটা আমার মানে ভিজে যাবে জলের মধ্যে, সফট হয়ে যাবে, ভেতরে নুনটাও ঢুকবে। তো দেখো আমি এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আর আমার এই ডান দিকের ওভেনটা না ভীষণ কালি পড়ে, তো সেই জন্যই আমার করতে ইচ্ছে করে না, এই বড় মানে ওভেনটাতেই আমাকে রান্না করতে হয়। তো দেখো আমি প্রথমে খুব হালকা করে ভাজবো, গাজর তো বেশি ভাজতে নেই। আর এটাকে একটু ভাপিয়েছি এই কারণে যে এখন কিন্তু গাজর বেশ শক্ত শক্ত হয়ে গেছে, তো সেই জন্য আমি গাজরটাকেও ভাপিয়ে নিয়েছি, আলুটাকেও ভাপিয়ে নিয়েছি, ঠিক সেদ্ধ বলা চলে না। তো যাই হোক আমি সেগুলোকে সব এক এক করে ভেজে নিচ্ছি।
তো দেখো ভেজে নিয়ে তারপর আমি এদিকে মশলাটাকে বার করে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি, ডিপ ফ্রিজে রেখেছিলাম, ঝটপট হয়ে গেছিলো। এবারে কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর একটুখানি সাজিরে ফোড়ন দিয়ে দেখো সাজিরে আমার কাছে একটু ছিল তাই দিলাম, নাহলে জিরে ফোড়ন দিতাম, কিন্তু সাজিরে দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর দেখো যে মশলাটা করেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সেদ্ধ করে করে রেখেছিলাম যে সেই পেস্ট করে নিলাম, সেই পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। তারপরে একে একের মধ্যে হলুদ গুঁড়ো দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে তারপরে তোমার এটাকে কষাবো। আর এদিকে কি হয়েছে বন্ধুরা জানো, আমার এই ফোনটা জানো তো, এই যে দেখছো না একটু কেমন যেন ছবিটা কীভাবে আসছে, তো এই করতে করতেই আমার কিন্তু ফোনটা খারাপ হয়ে গেছিলো, মানে ফোনটাতে আর কিছুতেই মানে ভিডিও করা যাচ্ছিল না। তো দুদিন দোকানে ছিল, সেই কারণে আমার ঠিকঠাক করে ভিডিও করা হয়নি, কারো কোনো কমেন্টেরও ঠিকঠাক করে উত্তর দিতে পারিনি বা কারো ভিডিও দেখা হয়নি। তো বন্ধুরা ভেবো না যে আমি তোমাদের ভিডিও দেখি না, আমি এরকম বেইমান নই। আমি যারা যারা আমাকে ভালোবাসো বা ভালোবাসা দিয়েছো তাদের ভিডিও আমি অবশ্যই দেখি। আর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে এটাকে খুবই ভালো করে কষাবো, কষিয়ে একটু গরম জল দেবো, দিয়ে তারপরে তো সব সবজিগুলো ভাজাই আছে সেদ্ধ করে, তো সব দিয়ে দেবো একে একে, দিয়ে পনিরটা দেবো, দিয়ে ফুটে উঠলে কিন্তু আমি নামিয়ে নেব। আর যেটা তোমাদের বলছিলাম, তো আমার আমার কিন্তু বাড়িতে রাউটার আছে, তো সেই কারণে আমার কোনো অসুবিধা নেই, আমি সময় না পেলেও আমি কিন্তু চালিয়ে রেখে দেবো এরকম। তো সেটাও না, আমি রান্নাবান্না করে দুপুরবেলা সমস্ত কাজ যখন আমার হয়ে যায়, দুপুরবেলা শুয়ে শুয়ে কিন্তু আমি সবার ভিডিও দেখি, যারা আমার আমার ব্লগ দেখে আমি তাদের দেখি। আরও একটা কথা বন্ধুরা তোমাদের বলি, সেটা হচ্ছে শুধু সাবস্ক্রাইব করলেই কিন্তু হবে না, ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু আমাদের ওয়াচ টাইম হবে না। শুধু এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেল অথচ ওয়াচ টাইম হলো না, সেটা কিন্তু করলে হবে না। ভিডিওগুলো যারা সাবস্ক্রাইব করছো যারা, তারা ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো। আমি কিন্তু সবার ভিডিও দেখি, তোমরা চাইলে চেক করে দেখে নিতে পারো। তো যাই হোক, এইটুকুটা তোমাদের বলার ছিল সেটাই বললাম। তাতে কি হয় বলো তো, সবার ভালো। আর আবার অনেককে দেখছি যে ভিডিও তে সাবস্ক্রাইব করছে, করে আবার পরে জানি না আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো আমাদের যেহেতু ছোট চ্যানেল এখনও সেভাবে হয়নি, তো প্রতিদিনই আমরা বুঝতে পারি যে কটা সাবস্ক্রাইব হলো, আবার তুলে নিল এরকম। কিন্তু এই ধরনের বেইমানি করাটা কিন্তু উচিত নয়। প্রত্যেকের প্রত্যেকের ভিডিও দেখি, আর আমার তো এগুলো একদমই ভালো লাগে না, মন থেকে আমি একদমই পছন্দ করি না এসব। তারপরেও তোমাদের সাথে তোমাদের সঙ্গে একটুখানি বললাম, কারণ তোমরা তো আমার বন্ধু, তোমাদেরকে না বললে কাকে বলবো। তো যাই হোক, শুধুমাত্র সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলগুলোর ভিডিওগুলোকেও কিন্তু একটু ওয়াচ করতে হবে, দেখতে হবে, তবেই আমাদের ওয়াচ টাইমটা বাড়বে। তো এটাই অনুরোধ তোমাদের কাছে বন্ধুরা, সবাই কিন্তু ভিডিওগুলো দেখো। অনেকে দেখেছি ভিডিও কিন্তু দেখে না, অথচ কমেন্ট করে দেয়, সেটা কিন্তু ঠিক নয়। তুমি যা যতটাই দেখো টেনে টেনে দেখলেও কিন্তু মানে পুরোটা না দেখলে কিন্তু হয় না। তো যাই হোক, এটুকুটাই বলার ছিল। আর দেখো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম গাজর, তারপরে আলু, তারপরে দিয়ে দিলাম পনির, কারণ সবগুলো সেদ্ধ হয়েই আছে আর ভাজার পর আরও সেদ্ধ হয়ে গেছে। তো ঢাকা দিয়ে দিলাম। আর এইটা যে তোমাদেরকে মানে দেখাবো সার্ভিং ডিশে মানে সার্ভ করে, তো সেটা হলো না, কারণ আমার এরকমভাবে করতে করতে আমার ক্যামেরাটা কিন্তু বন্ধ হয়ে গেল। তো দোকানে দিয়েছে, নিয়ে আসবে, তারপরেই আমি তোমাদেরকে ভিডিও করব। তো একদিন সময় চেয়েছে, দেওয়া হয়েছে দোকানে। তো এটাই তো বন্ধুরা, হয়ে গেল আজকে আমার এই পনিরের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলো দেখো। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।